নমস্কার, আমার সকল প্রিয় বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসায় কিন্তু আমরাও ভালো আছি। আর এটা হলো মঙ্গলবারের ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারো, ফুল ওয়াচ করতে পারো। তো সকাল সকাল একটু এদিকে সোনার জন্য দুধ বিস্কিট আর আমি একটু চা বিস্কিট নিয়ে নিলাম। তো আসলে সকাল সকাল চা করা হয়েছে। সোনা পাপা পাশে মানে আমাদের ঘরের পেছনে বিল্ডিংয়ে কাজে গেল, তো ওইখানে একটু চা খেয়ে গেল, পরে এসে ভাত খাবে। তো চাটা খেয়ে যখন আমি গিয়ে রান্না বসিয়েছি তখন মালিকের ঘর থেকে, কালকে মালিকের মানে ছেলের বার্থডে ছিল, তো সেরকম হয়তো করে না, বেশ অনেক রাতের দিকে একটা কেক নিয়ে এসে কেটেছিল, পায়েস করেছিল। তো আমরা রাতে, আমি শব্দ পেয়েছি যে জোগাড় দিয়েছে, তো আমাদেরকে আর রাতে ডাক দেয়নি, সকালবেলা এনে পায়েস আর কেক দিল। তো সোনা দেখো কি করছে, মুখে দিতে যাচ্ছি খাচ্ছে না, কিন্তু ও নষ্টই করছে। তারপর আমি খেয়েছি পায়েসটা একটু মুড়ি দিয়ে, আর কেকটা রয়ে গেছে, ও একটু পর পর খাচ্ছে। তো লাস্টে আমি খেয়েছি। আমার আবার বার্থডের যে কেকটা হয় না, ক্রিমি কেকটা, ওটা আমার খুবই পছন্দ। তো মেয়েকে দেখো না বাদাম দিলাম, ও থুতু মেরে ফেলে দিয়েছে। যারা আমার বক বক শুনতে শুনতে ভিডিওর এই পর্যায়ে চলে এসেছো, লাইকটা দাওনি এখন অবধি, তো প্লিজ লাইকটা দিয়ে দাও। আর নতুন বন্ধুরা এসে থাকলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, আমি সময় মতো তোমাদের পরিবারে চলে যাব। তো তারপর দেখো আবার 10টা 10:30 বাজে, আবার একটু লাল চা করলাম, কারণ সোনা পাপার সাথে আরেকজন কাজে আসলো, তো উনি প্রথম এসেছে, তো আমাদের বাড়িতে এসেছে, সেই জন্য দুধ শেষ হয়ে গেছে। তো একটু লাল চা বিস্কিট দিয়েছি, বিস্কিটটা উনি খায়।
কী রান্না করলাম সেটা তো তোমাদের সাথে দেখানো হয়নি। পুঁইয়ের ডাঁটা পাতা দিয়ে শুটকি দিয়ে করেছি দেখো। আর কালকের মাংস আছে, সেজন্য এটা দিয়ে হয়ে যাবে। দেখো কাটার কি অবস্থা। পাপা কি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। শুটকি হয়ে গেছে, বাসন ধুতে গিয়েছিলাম, অর্ধেক বাসন ধুয়ে চলে এসেছি, আর অর্ধেক ধুবো। আর ও দেখো কি করছে, খুলে মা চুলা মোছা রয়েছে, ঘর মোছা রয়েছে, সব রয়েছে। বাবা দাঁড়াও। দাঁড়াও বাবা, কুলে ওঠে না, পড়বে নাকে মুখে ও পড়বে। তো চলো দেখতে থাকো, আমি বাসন ধুইয়ে নিই, তারপর চুলা মুছবো, ঘর মুছবো। পাপা
তো বাসনটা ধুয়ে নিয়ে এসে চুলাটা মুছতে শুরু করলাম। দেখো, একটু স্রাব দিয়ে চুলাটাকে মুছে নিচ্ছি বেশ ভালো করে। তো ওইদিকে আবার একটু জানালার শিকগুলো একটু মুছে মুছে দিচ্ছি, কিছুদিন পর পর মুছে দিলে না পরিষ্কার থাকে। আর সামনেই বাড়িতে কালী পুজো, মানে মহালয়ার দিন না এই মালিকের বাড়িতে পুজো হয়, সেটা অনেক বছর ধরে নাকি পুজো হয়। তো আমরা গত বছর এসে পেয়েছি। তো কালী পুজোর সময় সে তো 3 দিন 4 দিন যতদিন মূর্তি থাকে নিরামিষ খেতে হয়। এবছর নাকি 3 দিন 4 দিন থাকবে, কারণ পুজো নাকি রবিবার পড়েছে, রবিবার সোমবারে বিসর্জন করবে না, তারপর মঙ্গলবারে তো করবেই না, তো বুধবারে, তো 4 দিন পড়ে যাবে। তো আগের দিন থেকে সংযম নিরামিষ খেতেই হবে। তো গত বছরও খেয়েছি, এরকম 4 দিন পড়েছিল। তো দেখো, আমি প্রথমে একটু ঘষে ঘষে তারপর এখন একটা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম পরিষ্কার করে। আর একদিন মুছবো, জানালাগুলো পুরো মুছবো। তো আজকে ভাবলাম আমাদের ঘরের দরজা জানালা মুছে নেব। তো এদিকে মঙ্গলবার বললাম না, বিপদতারিণী পুজো আমাদের দিকে, জানি না কোন দিকে কী হচ্ছে, আমাদের দিকে কিন্তু জানি না কাকে কী স্বপ্নে দেখেছে, সব মানে মহিলারা 3 দিন মানে বাড়ি বাড়ি মেগে মানে ভিক্ষা করে চাল তুলে, তো সব সধবারা পাড়া মিলে একসাথে বিপদতারিণী পুজো হয়। তো এদিকে সবাই করছে, আমার মারাও করে ফেলেছে, আমরা করিনি কারণ আমাদের হলো কালো সূচ, কালো সূচের মধ্যে হবে না। তো মেয়েকে দেখো রেডি করেছি, যে আমি বাস নাইটিটা মানে চেঞ্জ করব, তখনই এত জোরে বৃষ্টি চলে এলো। আর আমার মেয়ের সাজা দেখো ঠিক আছে। তো ও লিপস্টিক লাগানোর জন্য বায়না করছিল, তো একটু লাগিয়ে দিলাম, ভাবলাম যাব। তো এত জোরে বৃষ্টি নেমে গেছে, আর তখনই বিপদতারিণী পুজোর যে পাতা বাসায় না, পান তেল বাসাতে যায়, তো সবাই বাসাতে খালি বের হলো। তো আমি ভাবলাম যাব দেখতে, তখনই বৃষ্টি নেমে গেছে। তো সবাই নাকি ভিজে তারপর এসেছে, কারণ অনেকটা দূর যেতে হয়, তো ভিজে তারপর আসলো। তো আমাদের যাওয়া এই সময় আর হলো না। তো তারপর মেয়েকে ঘুম পাড়িয়েছি, এত জোরে পড়ে, কিন্তু আরও জোরে পড়েছে বৃষ্টিটা, মানে খুব জমজমে বৃষ্টি, প্রায় 1-1.5 ঘন্টা ছিল। তো মেয়েকে ঘুম পাড়িয়ে নিয়েছি, সেজন্য সন্ধ্যার সময় গিয়েছি। প্রথম একবার গিয়ে দেখলাম যে কেউ নেই। আর দেখো মেয়ে যেটা করছে না কানে হাত দিয়ে, ওটা কিন্তু আমরাও ছোটোবেলায় করতাম, মানে একটা আওয়াজটা কীরকম অদ্ভুত একটা ভালো লাগে। তো সোনাও কিন্তু শিখে গেছে, জানি না কী করে শিখে গেছে। তো এরকম মানে কানটা মানে হাতটা কান থেকে সরালে দিলে যে একটা আওয়াজ হয়, শুশু শুশু আওয়াজ হয়, বেশ ভালো লাগে কিন্তু। ওর এটা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো এদিকে সোনাকে একটু খিচুড়ি খাইয়ে তারপর দেখো সন্ধ্যায় গেলাম, এখন সন্ধ্যা আরতি চলছে।
তো এখানে তো আমি ডাকির বাজনাটা দিয়েছি, জানি না কপিরাইট আসবে কি না। মিউজিকে তো কপিরাইট আসে, ডাকির আওয়াজটা জানি না, বুঝতে পারছি না। তো একটা গলির মধ্যেই করছে, একটা বাড়ির মানে গেটের সামনে, কারণ এটা কারোর বাড়িতে পুজো করা যায় না, এটা মানে বাড়ির বাইরে করতে হয়, মাঠে খালি জায়গায়। তো এটা শহর, কোনো মাঠ খালি জায়গা সেরকম নেই, তো গলির মধ্যেই করেছে। তো আমার সাথে সাথে তোমাদেরও সন্ধ্যা আরতিটা একটু দেখিয়ে দিলাম বিপদে মা তারিণীর। এখানে বেশ অনেকক্ষণ, ঘন্টা দেড় ঘন্টা দাঁড়িয়েছিলাম, সোনা নাচানাচি করছিল। তারপরে এখান থেকে খিচুড়ি প্রসাদ নিয়ে বাড়ি চলে গেলাম। তো আমার সাথে সাথে তোমরাও তো দেখে নিলে সন্ধ্যা আরতি। তো মা বিপদতারিণীর কাছে প্রার্থনা, সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, শুধু আমি না, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তুমিও ভালো থেকো, তুমি ভালো না থাকলে আমাদের কি করে ভালো রাখবে বলো? তো এদিকে দেখো আরতি, আর ওইদিকে দেখো খিচুড়ির, মানে যেটাকে বলে, কি বলবো, গামলা একটা টুলের মধ্যে রেখেছে, বাটি টাটি দেবে। তো আমি এদিকে দু বাটি নিয়ে এসেছি আমার আর সোনার জন্য, আর সোনার পাপা একটা নিয়ে এসেছে অন্য জায়গা থেকে, দুটো এনেছিল, একটা নাকি খেয়ে এসেছে আর একটা নিয়ে এসেছে। তো তিনজনে তিন বাটি নিয়ে বসেছি। সোনা তো খেলো না, আমি দু বাটি খেয়েছি, তোমাদের দাদাভাই এক বাটি খেয়েছে, আর আগে এক বাটি খেয়ে এসেছে। তো প্রসাদটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও, তোমাদের আশা করি একটু হলেও ভালো লেগেছে। তো যদি মানে ব্যাকগ্রাউন্ডে আওয়াজ আসে তো প্লিজ তোমরা মানিয়ে নিও। আজকের মতো এখানে বিদায়, টাটা।